SRM kitchen and ভ্লগে জানাই সকলকে স্বাগতম। আজকে আমি চলে এসেছি mutton curry রেসিপি নিয়ে। অতি সহজেই যে কেউ বানিয়ে নিতে পারবেন এমন সুন্দর mutton curry. আমি এখানে 500 গ্রাম মাটনের জন্যে 100 গ্রাম সরিষার তেল দিয়েছি, আর ফোড়নের জন্যে শুকনো লঙ্কা, গোটা গরম মশলা আর তেজপাতা দিয়ে দিলাম। 200 গ্রাম পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিগুলোকে হালকা ভেজে নেব। এমন করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি 50 গ্রাম আদা রসুন বাটা, একসঙ্গে কষে নেব। আদা রসুন বাটাকে একটু ভেজে নিলেই দেখতে পাবো মশলা দিয়ে তেল ছাড়তে শুরু করেছে। এবার দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ লঙ্কার গুঁড়ো, 1 টেবিল চামচ হলুদ গুঁড়ো। ভালো করে মশলাটি কষে নেব, যাতে মশলার গুঁড়োগুলো পুড়ে না যায়। তার জন্যে আমি হালকা পরিমাণে একটু জল দিয়ে দিচ্ছি, এতে কষতে সুবিধা হবে, মশলাটা ধরে যাবে না। মশলাটি কষা শেষের দিকে দেখুন কড়াই থেকে উঠে যাচ্ছে, তার মানে মশলাটি কষা হয়ে গিয়েছে, তেল ছাড়তে শুরু করে দিয়েছে। দিয়ে দিচ্ছি মাটনগুলোকে। আগে থেকে আমি মাটনগুলোকে কোনোভাবেই ম্যারিনেট করে রাখিনি, এই মশলার সঙ্গেই আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। আবারও ভালো করে একসঙ্গে মাখিয়ে নিচ্ছি। একদম মিডিয়াম হালকা আঁচে রান্না করব। এবার 15 মিনিটের জন্যে ঢাকা দিয়ে হালকা আঁচে রেখে দিলাম। 15 মিনিট পরে দেখুন একটুও কড়াইতে লেগে বা ধরে যায়নি, বরঞ্চ কিছু জল বার হয়েছে। এইভাবে হালকা আঁচে রাখলে মাংসের জলটুকু বার হয়ে আসবে, তা না হলে কড়াইতে ধরে যাবে, মাংসের স্বাদ নষ্ট হয়ে যাবে। আর এই যতটুকু জল বার হয়েছে ততটুকু জলও বার হবে না। আবারও আমি 15 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখেছিলাম। দেখুন ধীরে ধীরে মাংসের যে জলটি বার হয়েছিল সেটি শুকিয়ে আসছে। এবার আর ঢাকা দিতে লাগবে না, আঁচটাকে একটু বাড়িয়ে দিয়ে অনবরত নাড়তে থাকব। ভালো করে নেড়ে কষে নেব যতক্ষণ না পর্যন্ত মাংস থেকে বের হওয়া জল আবার শুকিয়ে যাচ্ছে।
দেখুন শুকিয়ে এসেছে, তার মানে মাংস কষা হয়ে গিয়েছে। এবার দিয়ে দেব পরিমাণ মতো উষ্ণ গরম জল। 500 গ্রাম মাংসের জন্যে আমি 250 গ্রাম জল দিয়ে দিয়েছি। ভালো করে নেড়ে মাখিয়ে দেব একসঙ্গে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন রান্নার ভিডিও পেতে। ভালো করে নেড়ে চেড়ে মাখিয়ে নিয়েছি। এবার আধা ঘন্টার জন্যে আবার ঢাকা দিয়ে রেখে দেব। দেখুন আধা ঘন্টা উনুনের হালকা আঁচে ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম, তাতেই মাংসগুলো গলে গিয়েছে আর পরিমাণ মতন ঝোলও রেডি হয়ে গিয়েছে। প্রেসার কুকার ছাড়া এইভাবে 1 ঘন্টার মধ্যেই 500 গ্রাম মাটনের কারি যে কেউ অতি সহজেই বানিয়ে ফেলতে পারবেন। কিন্তু হ্যাঁ, এই পদ্ধতি অবলম্বন করে হালকা আঁচে রান্নাটি করে নিতে হবে। দেখুন কেমন হয়েছে মাটন কারিটি, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। রেসিপিটি সম্পূর্ণ দেখার জন্যে ধন্যবাদ সকলকে।